দীর্ঘ অবসানের পর স্বস্তি পিয়ালিবাসীর। পিয়ালি বাজার থেকে ঘটিয়ারি স্টেশন পর্যন্ত প্রায় 5 কিলোমিটার দীর্ঘ রাস্তা বেহাল দশা। বর্ষা এলেই মনে হতো রাস্তায় বড় বড় পুকুর, রাস্তার মাঝে মাঝেই বড় বড় খানা গর্ত। বর্ষার সময় পিয়ালি থেকে গৌড়দহ পর্যন্ত কোনো গাড়ি অথবা ভ্যান রিক্সা যাতায়াতে খুবই সমস্যা হতো, স্কুল ছাত্রছাত্রীদের সমস্যায় পড়তে হতো। সেই রাস্তার শুভ উদ্বোধন করলেন জয়নগরের সাংসদ মাননীয়া প্রতিমা মণ্ডল ও ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রামদাস। পিয়ালি বাজার থেকে ঘটিয়ারি রেলগেট পর্যন্ত 5 কিলোমিটার রাস্তা, খরচ হবে 4,53,70,000 টাকা। এই রাস্তার শুভ শিলান্যাস হলো পিয়ালি বাজারে। এই শুভ দিনে সাক্ষী রইলেন পিয়ালিবাসী। বহু মতুয়া ভক্তডাঙ্গা কাশি নিয়ে তারা হাজির হয়েছেন এই অনুষ্ঠানে। পিয়ালি বিশিষ্ট সমাজসেবী মনোরঞ্জন রায় বলেন, দীর্ঘদিন এই খারাপ রাস্তা, সেই রাস্তা শুভ শিলান্যাস হওয়ায় তারাও খুশি।
এটা অত্যন্ত ভালো লাগা যে তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে এখানে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাসের উদ্যোগে যেভাবে এই রাস্তাটি বহুদিনের মানুষের দাবি ছিল, সেই রাস্তাটি আজকে উদ্বোধন করলাম। মানুষকে সম্মান দিয়ে মানুষের পথ চলাকে সুগম করতে আমরা যে যতটুকু সাহায্য করতে পেরেছি, এটা আমাদের পক্ষে অত্যন্ত ভালো লাগা। এই কাজ কয়েকদিনের মধ্যেই শুরু হবে এবং মানুষ অত্যন্ত ভালোভাবে এই পরিষেবা পাবে, এতে আমাদের অত্যন্ত ভালো লাগা।
দাস ক্যানিং পশ্চিম বিধানসভার, উনি আমাদের কথা দিয়েছিলেন যে রাস্তা আমি নিজে হাতে করব। উনি কথা রেখেছেন, তার জন্য আমরা পিয়ালিবাসী তাকে ধন্যবাদ জ্ঞাপন করি।
কবে থেকে শুরু হবে?
আমাদের সাংসদ প্রতিমা মণ্ডল এবং আমাদের বিধায়ক পরেশরাম দাস তিনি কথা দিয়েছেন আমাদের এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে রাস্তা শুরু করবেন।
কতটা খুশি হবে?
আমরা খুব খুশি এবং আপনারা যারা সাংবাদিক বন্ধু আছেন সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের মাধ্যমেই এটা প্রচার হয়েছিল। আজকে আমরা সেই রাস্তাটার শুভ উদ্বোধন হলো এবং আমরা রাস্তাটা আগামী দিনে হলে আমাদের আপামর সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা খুব আনন্দে থাকবো এবং এটা আমরা এটা খুশি থাকবো এবং আনন্দ পাবো।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন রায়।